আপনি যখন এতদূর এসেছেন, তার মানে আপনি আপনার আদরের সোনামণির বুকের দুধ একশো পার্সেন্ট নিশ্চিত করতে চান। তাই আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ল্যাকটোমম ব্যবহার করার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। আমাদের ন্যাচারাল মিল্ক বুস্টার আপনার বুকের দুধের উৎপাদন যদি না বাড়ে, সাত থেকে দশ দিনের মধ্যে কাজ না করে, নিশ্চিন্তে ক্যাশব্যাক পেয়ে যাবেন। এটি প্রিমিয়াম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি ন্যাচারাল মিল্ক বুস্টার, তাই স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আমাদের ল্যাকটোমম সরকারি সংস্থা বিসিএসআইআর ল্যাব টেস্টে অনুমোদিত, তাই আপনি পাচ্ছেন নিরাপদ ও মানসম্মত ল্যাকটোমম। ল্যাকটোমনের ব্যবহার বিধি: এক গ্লাস কুসুম গরম পানি বা এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে দুই চামচ পাউডার মিশিয়ে প্রতিদিন সকালে ও রাতে সেবন করুন। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ সুস্থতার সেবায় নিয়োজিত সুস্থতার সেরা বিনিয়োগ হতে পারে ল্যাকটোমম। অর্ডার করতে নিচের দেওয়া বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।